হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, দেশের লক্ষ লক্ষ কর্মীদের এবারে এক বড় সুখবর আসলো, বিশেষ করে যারা ইপিএফওর আওতায় আছেন। অর্থাৎ বলতে গেলে এবারে প্রভিডেন্ট ফান্ডের এক নতুন নিয়ম চালু হলো, যে নিয়মটি এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ডের লক্ষ লক্ষ গ্রাহকদের স্বস্তির খবর বয়ে নিয়ে এসেছে। বিভিন্ন ক্ষেত্রে চাকরি ছাড়ার পরে অনেকে পেনশন পেতেন না, বা চাকরি ছেড়ে দেওয়ার পর সেই ব্যক্তির মৃত্যু হলে তার পরিবারের পেনশন পেতে সমস্যা হতো বা দেরি হতো, এরকম অনেক ঘটনা আপনারা দেখেছেন বা জানেন। তো এই নতুন নিয়মের ফলে সেদিকেও বিশেষ উপকার হয়েছে, সেই সমস্ত পরিবারের জন্য একটা বড় পদক্ষেপ তৈরি হয়েছে। এছাড়াও বিমার পরিমাণ বা অবিচ্ছিন্ন পরিষেবা ক্ষেত্রে কর্মীরা অনেক ধরনের সুবিধা পাবেন। তাই আপনারা যারা যারা এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের আওতায় আছেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে মূল বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, PF new rule, PF account নিয়ে বড় খবর, এখন খালি অ্যাকাউন্টেও মিলবে 50,000 টাকা। এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন অর্থাৎ ইপিএফও সম্প্রতি এমপ্লয়িজ ডিপোজিট লিঙ্ক ইন্স্যুরেন্স স্কিমে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে, যা দেশের লক্ষ লক্ষ সংগঠিত ক্ষেত্রের কর্মীদের জন্য একটি বড় স্বস্তির খবর। এই নতুন নিয়মগুলির ফলে পিএফ অ্যাকাউন্টধারীদের পরিবারগুলি এখন আরও বেশি আর্থিক সুরক্ষা পাবে। চলুন এই নতুন নিয়মগুলি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রধান পরিবর্তন সমূহ। ইপিএফওর নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে পিএফ অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স না থাকলেও কর্মীর পরিবার 50,000 টাকার নিশ্চিত বীমা রাশি পাবে। পূর্বে এই সুবিধা পাওয়ার জন্য অ্যাকাউন্টে একটি ন্যূনতম ব্যালেন্স থাকা আবশ্যক ছিল, যা অনেক স্বল্প বেতনের কর্মীদের পরিবারের জন্য এটি বড় বাধা ছিল। এই পরিবর্তনের ফলে কর্মীর মৃত্যু হলে তার পরিবারকে আর আর্থিক দুরবস্থার সম্মুখীন হতে হবে না। এবারে দেখে নেব অন্যান্য গুরুত্বপূর্ণ পরিবর্তন। অবিচ্ছিন্ন পরিষেবা। চাকরি পরিবর্তনের ক্ষেত্রে যদি কোনো কর্মী 60 দিনের ব্যবধানের মধ্যে নতুন চাকরিতে যোগ দেন তবে তার পরিষেবা অবিচ্ছিন্ন বলে গণ্য করা হবে। এর ফলে কর্মীর পরিবার EDLI স্কিমের অধীনে সম্পূর্ণ বীমার সুবিধা পাবে। আগে এই নিয়মটি বেশ কঠিন ছিল, যার ফলে অনেক পরিবারই এই সুবিধা থেকে বঞ্চিত হতো। বেতনের 6 মাসের মধ্যে মৃত্যু। যদি কোনো কর্মী তার শেষ বেতন পাওয়ার 6 মাসের মধ্যে মারা যান তাহলেও তার পরিবার EDLI বিমার সুবিধা দাবি করতে পারবে। এই নিয়মটি সেই সমস্ত পরিবারের জন্য অত্যন্ত সহায়ক হবে যেখানে কর্মীর মৃত্যুর কিছুদিন আগে থেকেই পিএফ অ্যাকাউন্টে কোনো টাকা জমা পড়েনি।
বিমার পরিমাণ। EDLI স্কিমের অধীনে বিমার পরিমাণ 2.5 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 7 লক্ষ টাকা পর্যন্ত করা হয়েছে। কর্মীর মৃত্যুর ক্ষেত্রে তার পরিবার এই টাকার একটি থোক বরাদ্দ পাবে, যা তাদের আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে। EDLI scheme কি? এমপ্লয়িজ ডিপোজিট লিঙ্ক ইন্স্যুরেন্স স্কিমটি 1976 সালে শুরু হয়েছিল। এর প্রধান উদ্দেশ্য হল সংগঠিত ক্ষেত্রে কর্মরত কর্মীদের মৃত্যুর পর তাদের পরিবারকে আর্থিক সুরক্ষা প্রদান করা। এই স্কিমের সবচেয়ে বড় সুবিধা হলো এর জন্য কর্মীদের কোনো প্রিমিয়াম দিতে হয় না। নিয়োগকর্তাই কর্মীর বেতনের একটি অংশ এই স্কিমে জমা করেন। নতুন নিয়মের প্রভাব। এই নতুন নিয়মগুলি নিঃসন্দেহে কর্মীদের এবং তাদের পরিবারের জন্য একটি বড় পদক্ষেপ। বিশেষ করে যে সমস্ত কর্মীর বেতন কম বা যারা প্রায়শই চাকরি পরিবর্তন করেন, তাদের জন্য এই পরিবর্তনগুলি অত্যন্ত উপকারী প্রমাণিত হবে। এখন থেকে পিএফ অ্যাকাউন্টে ব্যালেন্স না থাকলেও বা চাকরিতে 60 দিনের ব্যবধান থাকলেও কর্মীর পরিবার আর্থিক সুরক্ষা থেকে বঞ্চিত হবে না। এটি সরকারের একটি প্রশংসনীয় উদ্যোগ, যা কর্মীদের সামাজিক সুরক্ষাকে আরও মজবুত করবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। আপনারা দেখতেই পেলেন যে ইপিএফও গ্রাহকদের বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনের সুবিধা দেওয়া হয়েছে, যে পরিবর্তনগুলো তারা আগে অনেক ক্ষেত্রে পেতেন না বা পাওয়া অসুবিধা ছিল, এখন সব ক্ষেত্রেই সেগুলো সুবিধাজনক হয়েছে। এবং EDLI স্কিমের অধীনে যে বিমা ছিল আগে 2.5 লক্ষ টাকা, সেটা বাড়িয়ে এখন 7 লক্ষ টাকা পর্যন্ত করা হয়েছে। এবং কোনো কর্মী তার শেষ বেতন পাওয়ার 6 মাসের মধ্যে যদি মারা যান, তাহলে তার পরিবার এই বিমার সুবিধা দাবি করতে পারবে। এই সমস্ত বিভিন্ন সুবিধাগুলি পাবেন। এছাড়াও আরও একটি নতুন নিয়ম, যেটা পিএফ অ্যাকাউন্টে যদি ন্যূনতম ব্যালেন্স না থাকে তাহলেও কর্মীর পরিবার 50,000 টাকা নিশ্চিত বিমা রাশি পাবে। তবে পাশাপাশি যদি এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে, তাহলে অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।